Hello, welcome to NextStep Bangladesh. তো আমি আজকে আপনাদের জন্য অনেক বড় রকমের একটা সার্কুলার নিয়ে এসেছি। এটা হচ্ছে শুধুমাত্র স্কুল কলেজের জব সার্কুলার। বাংলাদেশের বর্তমানে সরকারি এবং আধা সরকারি যত স্কুল আছে এবং কলেজ আছে, এগুলার জব সার্কুলার একসাথে সব পাবলিশ করছে এবং আমি এই ভিডিওর মধ্যে সমস্ত জব সার্কুলার আপনাদেরকে ডিটেলস বলবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো চলুন আমরা জব সার্কুলারগুলোর ব্যাপারে বিস্তারিত জানি।
من اللغتين في أكثر الكتب.
তো এই প্রথম জব সার্কুলারটা আমি যেটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ, জলশিরি। তো এখানে চারটি পোস্টের জন্য চারজন লোক নিয়োগ করছে। এক নম্বর পোস্ট হচ্ছে ভাইস প্রিন্সিপাল। এখানে কোয়ালিফিকেশন চেয়েছে honours with masters degree in any relevant subject without any third division or equivalent GPA. Third division হওয়া যাবে না, মাস্টার্স ডিগ্রি অ্যান্ড অনার্স থাকতে হবে। PhD holders and also specially trained in education sector will be given preference. মানে যারা স্পেশালাইজড ট্রেনিং দেওয়া হচ্ছে এডুকেশন সেক্টরে অথবা যাদের পিএইচডি ডিগ্রি ধারী আছে, তাদেরকে স্পেশাল প্রেফারেন্স দেওয়া হবে। Served as vice principal or coordinator will be given priority. যারা মাত্র ভাইস প্রিন্সিপাল অথবা কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেছে, তাদেরকে আগে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। Proficiency in English is must. Minimum 10 years teaching experience in can public school and college or English medium version or cadet colleges may be relaxed for highly potential candidates. তো ইংলিশে খুব ভালো প্রফিসিয়েন্সি থাকতে হবে, 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে বলে দিছে। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ অথবা ইংলিশ মিডিয়াম স্কুল অথবা ইংলিশ ভার্সন স্কুল অথবা ক্যাডেট কলেজে থাকতে হবে এবং হাইলি পোটেনশিয়াল ক্যান্ডিডেট যদি দেখে, তাহলে তাদের জন্য কিছু বাধ্যবাধকতা কমিয়ে দিবে। স্যালারি এখানে উল্লেখ করেনি, নিগোশিয়েবল বলেছে। নাম্বার 2 পজিশন হচ্ছে art teacher, honours with masters degree in the relevant subject without any third division. Candidates from O and A levels will be given preference. Proficiency in English is must, minimum 3 years experience. এখানে স্যালারি 22,000 থেকে 53,060 টাকা, increment and other allowance as per NPC 2015, art teacher 1। আর একটা পজিশন হচ্ছে অ্যাডমিন অফিসার 1। এখানে চেয়েছে MBA or masters degree without third class in any exam. মানে এমবিএ থাকতেই হবে অ্যাডমিন অফিসার হওয়ার জন্য, কিন্তু থার্ড ক্লাস কোনো এক্সামে minimum 5 years experience in administration in educational institute, মানে স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি অথবা যে কোনো এডুকেশন ইনস্টিটিউটে কমপক্ষে 5 বছরের জব এক্সপিরিয়েন্স লাগবে। ইংলিশে ফ্লুয়েন্ট থাকতে হবে, computer MS Word, Excel, PowerPoint, Adobe Photoshop, মানে গ্রাফিক ডিজাইনেও তার খুব ভালো দক্ষতা থাকতে হবে। For military background, retired junior commissioned officer with excellent service record, education qualification may be compromised. মানে যদি কেউ সামরিক ব্যাকগ্রাউন্ড হয় অথবা রিটায়ার্ড জুনিয়র কমিশন অফিসার যদি থাকে এবং খুব ভালো এক্সেলেন্ট ট্র্যাক রেকর্ড থাকে, তাহলে তাদের জন্য এডুকেশন কোয়ালিফিকেশন কিছুটা রিল্যাক্স করা হবে। তো এখানে পে স্কেল হচ্ছে 10th grade, salary হচ্ছে 16,000 থেকে 38,000। আর লাস্টলি হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ফিমেল, এটা এখানে শুধুমাত্র নারী অ্যাপ্লাই করতে পারবে। পরের তিনটা পজিশনে নারী পুরুষ সবাই অ্যাপ্লাই করতে পারবে, নিচেরটাতে শুধুমাত্র নারী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট লাগবে। তো এখানে অভিজ্ঞতা কি চাচ্ছে? 4 ইয়ার্স নার্সিং ডিপ্লোমা চাচ্ছে, নার্সিং ডিপ্লোমা থাকতে হবে 4 বছরের প্রোগ্রামে। Experienced candidate shall be given priority, মানে এখানে ফ্রেশাররা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু যারা এক্সপিরিয়েন্সড ক্যান্ডিডেট তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। এবং সর্বোচ্চ বয়স মানে ম্যাক্সিমাম এজ হচ্ছে 30 বছর। পে স্কেল হচ্ছে 11th grade, salary 12,500 to 30,230, increment and other allowances as per NPC। এখানে বলে দিয়েছে যে ভাইস প্রেসিডেন্ট প্রিন্সিপাল যদি অ্যাপ্লাই করতে চান তাহলে 1200 টাকা দিতে হবে, 800 টাকা দিতে হবে যদি আপনি আর্ট টিচারে অ্যাপ্লাই করেন। অ্যাডমিন অফিসার পজিশনে অ্যাপ্লাই করেন তাহলে 700 টাকা দিতে হবে, এবং আপনি যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার 600 টাকা হতে হবে অ্যাপ্লিকেশন ফি। এই অ্যাপ্লিকেশন ফিটা আপনি এই যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল জলসিঁড়িতে এই অ্যাকাউন্ট নাম্বারে পাঠিয়ে দিবেন। অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 31 অগাস্ট 2024। আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে হাবিবুল্লাহ বাহার কলেজ, একজনই দরকার তাদের, অধ্যক্ষ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। একটু পড়ে রেখি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষকদের চাকরির শর্তাবলী রেগুলেশন সংশোধিত 2019 ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এন্ড কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 অনুযায়ী হাবিবুল্লাহ বাহার কলেজের অধ্যক্ষ পদে নিয়োগের লক্ষ্যে যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সভাপতি, গভর্নিং বডি, হাবিবুল্লাহ বাহার কলেজ, ঢাকা বরাবর আবেদনপত্র, 2 কপি সাম্প্রতিক তোলা ছবি, সকল পরীক্ষা পাশের সনদপত্র, নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি এবং অধ্যক্ষ হাবিবুল্লাহ বাহার কলেজ বরাবর 2000 টাকার পে অর্ডার সহ জমাদানের শেষ তারিখ 31 জুলাই 2024। আচ্ছা, আর একটা জব হচ্ছে প্রাইম মেডিকেল কলেজ hospital job circular 2024। তো এখানে 8টা পোস্টের জন্য লোক চাচ্ছে, কিন্তু ভেকেন্সি কয়জন এটা বলে নাই। তো প্রথম জবটা হচ্ছে উপাধ্যক্ষ, প্রশাসনিক বিভাগ। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে এমবিবিএস সহ এমফিল অথবা এফসিপিএস অথবা এমএস অথবা এমডি ডিগ্রি এবং অধ্যাপক বা সহযোগী অধ্যাপক, ন্যূনতম 15 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, প্রি ক্লিনিক্যাল অথবা প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর হচ্ছে অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক, বিভাগ রেডিওলজি, ব্লাড ট্রান্সফিউশন মেডিসিন অথবা ফার্মাকোলজি অর চক্ষু। 4টা বিভাগের জন্য অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক এরকম পোস্ট নিচ্ছে। 3 নম্বর হচ্ছে সহকারী পরিচালক অথবা উপসহকারী পরিচালক, বিভাগ হচ্ছে হাসপাতাল ইউনিট। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে এমবিবিএস, হাসপাতালের প্রশাসনিক কাজে অভিজ্ঞতা থাকতে হবে, এমপিএইচ অথবা FCPS, family medicine, diploma in health care management, hospital management course সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর হচ্ছে প্রভাষক, anatomy, physiology, biochemistry, community medicine, forensic medicine, pathology, pharmacology, microbiology. শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর হচ্ছে রেজিস্ট্রার অথবা সহকারী রেজিস্ট্রার, বিভাগ হচ্ছে medicine, surgery, gynae and obs, শিশু, কার্ডিওলজি, সাইকিয়াট্রি, ইউরোলজি, চর্ম ও যৌন, চক্ষু, অর্থোপেডিক্স, মেডিকেল অনকোলজি, নাক, কান ও গলা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে MBBS, FCPS part 1, diploma অথবা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বর হচ্ছে মেডিকেল অফিসার অথবা সিনিয়র ইমার্জেন্সি মেডিকেল অফিসার। তো বিভাগ হচ্ছে medicine, surgery, gynae and obs, urology, চর্ম ও যৌন, চক্ষু, অর্থোপেডিক্স, মেডিকেল অনকোলজি, নাক, কান ও গলা, আইসিইউ, বক্ষব্যাধি, জরুরি বিভাগ। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে এমবিবিএস, মেডিকেল অফিসার পদে সংশ্লিষ্ট বিষয় এবং সিনিয়র ইমার্জেন্সি মেডিকেল অফিসার পদে ইমার্জেন্সি ব্যবস্থাপনায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বর হচ্ছে ফার্মাসিস্ট, বিভাগ মডেল ফার্মেসি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে B pharm degree, A grade pharmacist হিসেবে ফার্মেসি কাউন্সিলের নিবন্ধন থাকতে হবে। And last but not least 8 number store in charge, বিভাগ সেন্ট্রাল স্টোর এবং যোগ্যতা হচ্ছে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর, হসপিটাল স্টোরের কাজে 3 অথবা 5 বছর কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবে। উল্লেখ্য যে অত্র হাসপাতালে মেডিসিন ও গাইনি বিভাগে 2 বছর এবং সার্জারি ও শিশু বিভাগে 1 বছরের ট্রেনিং বিপিএস কর্তৃক স্বীকৃত। তো এই জবটা পাবলিশ করা হয়েছিল 28 জুন 2024 তারিখে ডেইলি প্রথম আলোতে এবং এই অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 15 জুলাই 2024, অর্থাৎ 15 জুলাই 2024-এর মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটা করতে হবে। অ্যাপ্লিকেশন মেথড হচ্ছে অফলাইন, মানে এই অ্যাপ্লিকেশনটা আপনার এই যে ঠিকানাটা আছে দেওয়া আছে, এই ঠিকানাতে আপনার এখানে দেওয়া আছে সব কিছু পোস্ট করে দিতে হবে, অথবা আপনি চাইলে ইমেল করতে পারেন hr@pmcbd.org। আর একটা হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and কলেজ job circular 2024। তিনটা পোস্টের জন্য তিনজন লোক নিয়োগ করছে। আমরা বিস্তারিত জানি। 1 নম্বর হচ্ছে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইংরেজি ভার্সন।
পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা তথ্য প্রযুক্তি অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিষয়ে স্নাতক অথবা সমমান, অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 4 বছর মেয়াদি diploma in computer science degree. তারপর বলছে সমগ্র শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমান গ্রহণযোগ্য হবে না। এ লেভেল অথবা ও লেভেলধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাইবেন, মানে তাদেরকে আগে অগ্রাধিকার দিবে যদি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হয়। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ও অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা 16,000 থেকে 38,640। এটা মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and কলেজ। ড্রাইভারের একটি পোস্ট দেখছি, এখানে যোগ্যতা দিচ্ছে অষ্টম শ্রেণী পাস, ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা 9,300 থেকে 22,490 পর্যন্ত 16তম গ্রেডে। 3 নম্বর হচ্ছে নিরাপত্তা কর্মী একজন নিবে, অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন ভাতা হচ্ছে 8,250 থেকে 20,010, 20তম গ্রেড। চাকরির শর্ত অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানে বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, যাতায়াত ভাতা, বিশেষ সুবিধা মূল বেতনের 5%। লাস্ট ডেডলাইন হচ্ছে 24 জুলাই 2024, 27 জুন থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে অলরেডি। আর নিয়ম হচ্ছে এখানে আপনার অনলাইনে আবেদন করতে হবে, এটা অফলাইনে আবেদন করা যাবে না। আপনার ওয়েবসাইট হচ্ছে www.mcpsc.edu.bd-তে আপনি যাবেন এবং সেখান থেকে আপনার পছন্দের জবটা সিলেক্ট করতে হবে। এখানে লিখিত পরীক্ষার তারিখ ওয়েবসাইটে দিয়ে দেবে, www.mcps.edu.bd-তে আপনি গেলে আপনি পরীক্ষার তারিখটা পাবেন। মানে এখানে অ্যাপ্লাই করার পর প্রথমে পরীক্ষার জন্য ডাকবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইন থেকে ডাউনলোড করা প্রবেশপত্রের রঙিন প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে। তো আর একটা জব সার্কুলার দেখবো আমরা, এটা হচ্ছে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ। একটা ভ্যাকেন্সি আছে, সেটা হচ্ছে হিসাব রক্ষক। বিস্তারিত জানতে চাইলে আপনি www.vncsc.edu.bd ওয়েবসাইটে যাবেন, এখানে নোটিশ বোর্ডটা দেওয়া আছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 4 জুলাই 2024 এবং আবেদনটা অফলাইন, অর্থাৎ এই ঠিকানা অনুযায়ী আপনার সিভি এবং অ্যাপ্লিকেশন লেটারটা পাঠিয়ে দেবেন। তো thank you very much. আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please like and subscribe. Thank you, take care of yourself.